জাংকুক ড্রিঙ্ক করে বাড়ি ফিরে, এটা নতুন কিছু না। জাংকুক প্রায় ড্রিঙ্ক করে বাড়ি ফিরে। এই নিয়ে মিস্টার জিন জাংকুক অনেক শাসন করেছে, কিন্তু জাংকুক তো এক কথারই মা। জাংকুক অবশ্য আগে এমন ছিল না, আর পাঁচটা ছেলের মতনই খুবই ভদ্র ছিল। কিন্তু জাংকুক একজনকে খুব পছন্দ করত। আয়ুকে জাংকুক অসম্ভব ভালোবাসত, কিন্তু আয়ু জাংকুকের সাথে তিন বছর প্রেমের নাটক করে, যেটা জাংকুক জানার পর খুবই কষ্ট পায়। তার মধ্যে ভালোবাসা জিনিসটা উঠে যায়। তখন থেকে জাংকুক অনেকটা বদলে যায়। জাংকুক তো ভালোবাসার জিনিসটা তার মন থেকে উঠে গেছে। সে এখন ভালোবাসায় বিশ্বাস করে না। সে মনে করে মেয়েরা শুধু টাকার জন্যই ছেলেদেরকে ভালোবাসে, যার টাকা নেই মেয়েরা তাদেরকে অপছন্দ করে। জাংকুক এত সব না ভেবে নিজের ক্যারিয়ারে ফোকাস দিয়েছে। সে তার বাবার বিজনেস সামলায়, সে বিজনেস করে, প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না, এমনকি সে নিজের মার সাথেও বেশি কথা বলে না। জাংকুকের পরিবর্তন তার ফ্যামিলিকে অনেক কষ্ট দিয়েছে। তাই মিসেস জিন ঠিক করেছে জাংকুকের বিয়ে দিবে, কিন্তু জাংকুক বিয়েতেও রাজি না। সে বলে দিয়েছে আমি বিয়েতে রাজি না, কিন্তু জিন তো এক কথারই মানুষ। সে জাংকুককে বলে দিয়েছে তোমার কথায় চলবে না, তোমার বিয়ে বসতেই হবে। আজকে তোর জন্য মেয়ে দেখতে গিয়েছিলাম, মেয়ে কিন্তু মাশাআল্লাহ খুবই মিষ্টি। আমি সাথে করে মেয়ের ছবি নিয়ে এসেছি, দেখ তো তোর পছন্দ হয় কিনা। মিস্টার জিন জাংকুককে ছবিতে এগিয়ে দেয়। জাংকুক নিজের রাগকে কন্ট্রোল করে তার মাকে শান্ত গলায় উত্তর দেয়, দেখো মা, বিয়েটা তো আর আমার পছন্দ মতন হচ্ছে না। তোমরা যখন বিয়ের জন্য পাগল হয়ে গেছো, তোমাদের পছন্দই আমার পছন্দ, তাই আমাকে জিজ্ঞেস করো না। জাংকুক মেয়েটির ছবি না দেখেই সেখান থেকে চলে যায়। চিন্তা করো না জিন, আমরা যে মেয়েটিকে দেখিয়ে এসেছি আশা করছি আমাদের জাংকুককে মেয়েটি বদলে দিবে। আর এই মেয়েটির প্রতি আমার পুরো আস্থা আছে। হ্যাঁ আরেম, তুমি ঠিক কথা বলছো। একমাত্র বিয়েটাই হলো জাংকুকের জীবনে সব থেকে ভালো ডিসিশন। অন্যদিকে তে খুবই সরল সোজা আর দুষ্টু চঞ্চল। তে হলাম খুবই দুষ্টু, সবাইকে জ্বালিয়ে বেড়ায়। তের সৌন্দর্য সবাইতে মুগ্ধ, তাই তো রোজ তার দাদি তেকে নিয়ে খুবই চিন্তিত। তের বাবা মা বলতে কেউ নেই, তের শুধু দাদি আছে। তার বাবা মা ছোটবেলা থেকেই মারা গিয়েছে। তে তার দাদির কাছেই বড় হয়েছে। তার বয়স মাত্র ষোলো। তে হলো গ্রামের মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের মেয়ে। তের যেহেতু বাবা মা নেই, তার দাদি আছে। গ্রামের সব মেয়ের থেকে তে হলাম খুবই সুন্দরী, এই জন্যই তের দাদি তের জন্য খুব চিন্তিত। তের বিয়ে ঠিক করে।
আর শহর থেকে পাত্রী দেখতে এসেছে। তের দাদি তো খুবই খুশি, কারণ তার নাতনি শহরে বিয়ে দিবে। আর পাত্রপক্ষরা তেকে দেখে খুবই পছন্দ করেছে। দাদি, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না, আমি তোমাকে একা করে যেতে চাই না, আমাকে একা করে দিও না। দিচ্ছ তো দিচ্ছ, সে শহরে বিয়ে দিচ্ছ, তোমাকে আমি দেখতেও আসতে পারবো না, আমাকে বিয়ে দিও না দয়া করে। ধুর পাগলি, সবাইকেই নিয়ে পরের ঘরে যেতে হয়, আর আমি কি সারা জীবন বেঁচে থাকবো নাকি? আর তুই কি আমাকে তাড়াতাড়ি মেরে ফেলবি? তুই কি চাস আমাকে চিন্তায় চিন্তায় মেরে ফেলতে? তুই তো জানিস তোকে নিয়ে আমি কতটা চিন্তিত থাকি, তোকে সবাই কোন নজরের দিকে তাকায়, আমি সেটা বুঝতে পারি, তাই তো তোর বিয়ের ব্যবস্থা করেছি। আর এমন ঘর হাতছাড়া করা যায়? ছেলের ঘর সবাই বড় লোক, আর তুই সেখানে ভালো থাকবি মা, আর তারা তোকে আমার এখানে নিয়ে আসবে, তুই চিন্তা করিস না, আমি তোকে যেয়ে যেয়ে দেখে আসবো। তে তার দাদির কথা বুঝতে পারলো, আসলেই তো এখানকার মানুষ একদমই ভালো না, আর তের দাদি তো তের খারাপ চাইবে না। তে আর অমত করলো না, সে বিয়েতে রাজি হয়ে গেল। আর বিয়েটা হচ্ছে জাংকুকের সাথে। তোমরা এতক্ষণ যে দেখলে জিনকে জাংকুক ছবি দেখালো, কিন্তু জাংকুক ছবি দেখলো না। জাংকুকের সাথে তের বিয়েটা ঠিক হয়, কিন্তু জাংকুকই জানে না। আচ্ছা দাদি, তুমি যে আমার সাথে যে ছেলেটির বিয়ে ঠিক করেছো, ছেলেটি দেখতে কেমন? আমি তো এখন পর্যন্ত ছেলেটিকে দেখিনি। নাকি বুড়ো ছেলের সাথে তুমি আমার বিয়ে ঠিক করেছো? ধুর, ছেলেটি তো রাজপুত্র থেকেও কম না রে পাগলি, তুই দেখলে তো ফিদা হইয়া যাবি। আমি ছেলেটির ছবি রেখা দিছি, এই নে। ছেলেটির ছবি দেখার আগেই তের বান্ধবী ডাক দেয়, যার কারণে তে ছবিটি পরে দেখবে বলে সেখানে রেখেই চলে যায়। অন্যদিকে জাংকুক গাড়ি চালাতে চালাতে সে শহর থেকে খুব কাছাকাছি গ্রামে এখানে আসে। জাংকুক প্রায় এখানে আসে, কিন্তু আজকে একটু দূরে এসেছে। সে গাড়ির ব্রেক থামানোর আগে একটি কিশোরীর ধাক্কা লাগে, যার কারণে কিশোরীটির পা কেটে যায়। এটা আর কেউই না, তে ছিল। সে তো জাংকুককে বলতে লাগে, গাড়ি দেখে চালাতে পারেন না? রাস্তাটা কি আপনার নিজের নাকি? এক্ষুনি তো আমার কিছু হয়ে গেলে আপনি দায় দিতে। এসব গাইয়া মেয়ে আসে কোথার থেকে? এই মেয়ে, সাবধানে কথা বলো, দোষটা তো তোমার, আমাকে ব্লেম দিচ্ছ কেন? মরার ইচ্ছে হয়েছে অন্য কারোর গাড়ির নিচে যে মরো, আমার গাড়িতে চেঁচিয়ে আসলে কেন? আর আমাকে বলছো আমি ভুল করেছি? রাস্তাটা যারই হোক, তোমার বলার অধিকার নেই, আর রাস্তাটা তোমারও না, নিজে দেখে চলো, তারপর মানুষকে ব্লেম দিতে এসো।
বড়লোক ছেলে দেখলেই ছেলেদের ঘেঁষাঘেঁষি করতে তোমাদের খুব ভালো লাগে, তাই না? জাংকুক তের মুখের উপর টাকাটা ছুঁড়ে মারে। এটা দিয়ে নিজের চিকিৎসা করে নেও, আশা করি আর কোনো কথা বাড়াবে না। জাংকুক এটা বলে সেখান থেকে চলে যায়। জন্মের পরে মনে হয় তার মা মুখে মধু দিতে বলে গিয়েছে, তাই তো তার মুখের ভাষায় এমন তিতা তিতা। কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয় তা তো জানাইনি। কিভাবে টাকা দিয়ে চলে গেল, আমার তো রাগে কাটা চলে যাচ্ছে। তে আর কথা বাড়ায় না, সে তার কাটা পা নিয়ে টাকা না নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তে আর জাংকুকের বিয়ে সম্পূর্ণ হয়। জাংকুক তের মুখটাও দেখেনি। আর তের দাদি জিনের হাতে তেকে তুলে দিয়ে বলে, আমার নাতিনকে আপনারা দেখে রাখবেন, আমার একটা মাত্রই নাতিন, তাকে কোনোদিন কষ্ট দিয়েন না। আপনি চিন্তা করবেন না, আজ থেকে তেও আমাদের পরিবারে একটি অংশ। তেকে কষ্ট দেওয়া মানে আমাদের কষ্ট দেওয়া। আমি একটু চেষ্টা করবো তেকে ভালো রাখা। জিনের কথায় রোজ একটি মুচকি হাসি দিলেন। দাদি, আমি চলে যাচ্ছি, নিজের খেয়াল রেখো, আর আমাকে নিয়ে তোমার আর চিন্তা করতে হবে না। চিন্তা করার মানুষটাই যে আর নেই। আর তুমি যদি পারো আমাকে দেখে এসো। আমি চলে যাচ্ছি দাদি। রোজ দেখে ধরে কান্না করে দেয়। আর জিন বলে ওঠে, এখন আমাদের বেরোতে হবে, শহরের রাস্তা বুঝতেই তো পারছেন, দেরি হয়ে যাবে। তে মা যাও, তুমি গাড়িতে যেয়ে বসো। তে তার শাশুড়ির কথা মতন দাদির কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে যেয়ে বসে। তে অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছে। জিন আর আরেমকে ছাড়া তে কাউকে দেখতে পারছে না। তে জিনকে বলে উঠল, মা আপনি কিছু মনে না করলে একটু কথা বলবো? হ্যাঁ অবশ্যই বলো। আপনার ছেলে কোথায়? না মানে বিয়ের পর থেকে তাকে দেখতে পারছি না তো তাই। তের কথায় জিন কি উত্তর দেবে বুঝতে পারছে না। আসলেই তো মেয়েদের কতই শখ থাকে স্বামীর পাশে বসে যাবে, কিন্তু জাঙ্কুক, জাঙ্কুক তো তার উল্টোটা। তেকে সান্ত্বনা দেওয়ার জন্য জিন বলে, আসলে ও একটি কাজে গেছে, খুব শীঘ্রই এসে পড়বে, তুমি চিন্তা করো না মা। জিনের কথা শুনে তে আর কিছুই বলে না। তে এখন পর্যন্ত জাংকুকের চেহারা দেখেনি, আর জাংকুকও তের চেহারা দেখেনি। তাদের দুজনে দেখা হলে যে কি হবে আল্লাহ ভালো জানে। তাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যায়, কিন্তু তারা বাড়ি গিয়ে পৌঁছায়। অন্যদিকে জাংকুক নিজের বউ রেখে ক্লাবে এসেছে, প্রচুর পরিমাণ ড্রিঙ্ক করছে। জাংকুকের তো মনের সুখে শুধু ড্রিঙ্কই করে যাচ্ছে। আর এখানে সুগা বলে ওঠে, কি রে জাংকুক, বউ রেখে এখানে কি করছিস? এখন তো আর তুই সিঙ্গেল নেই যে আমাদের মতন যা খুশি তাই করবি। আর তুই একটি মেয়েকে বিয়ে করে বাসর রাত না ছেড়ে এখানে কি করতেছিস? তোর থেকে এটা আশা করিনি। How funny, বউ কিসের বউ? She is not my বউ।
আমি মেয়েদেরকে একদমই বিশ্বাস করি না। তুই জানিস তো আমার লাইফে কি ঘটে গেছে। সব মেয়েরাই এক হয়, টাকার জন্য আমার বউ হয়েছে, সেটা কি আর আমি জানি না? আমার বাবা মা বিয়ে করেছে, আমার এই বিয়েতে একটু মত ছিল না, আমি তাকে বউ বলে মানি না। ও কামন জাংকুক, আয়ু তোর সাথে চিট করেছে দেখে যে সব মেয়েরা যে এক তা তো না। ওই মেয়েটার কি দোষ? ওই মেয়েটা তো এমন নাও হতে পারে। তুই তাকে একবার ভালোবেসেই দেখ, ওই মেয়েটার সাথে তুই অন্যায় করছিস, একদিন তুই ঠিকই বুঝতে পারবি, দেখিস হারিয়ে আবার বুঝিস না। ওই মেয়েটির নাম মুখে আনবি না, আর ওই মেয়ের নামে তুই সাফাই গাওয়া বন্ধ কর সুগা, এসব ভালো লাগছে না আমার, আমি এত শত বুঝতে চাই না। সুগা হাজার বোঝানোর পরও জাংকুক বুঝতে চায় না। জাংকুক তো নিজের জিদ ধরে বসে আছে। কালো একটি গাড়ি গেটের সামনে আসতে সিকিউরিটি গার্ড গেটটি খুলে দেয়। এটা আর কারো গাড়ি না, নামজুন আর জিনের। তে গাড়ি থেকে নামে, নামতেই বড় জিওন ম্যানশন দেখতে পায়। এই সময় আমরা বাড়িতে পৌঁছে গেছি। নামজুনের কথা শুনে তে মাথা নাড়ালো। তে বাড়ির ভিতরে ঢুকতেই তে ভেতরে ঢুকতে অবাক হয়ে যায়। রাজপ্রাসাদের থেকে কোনো খান দিয়ে কম না বাড়িটি। বাড়িটি খুবই সুন্দর, পরিপাটি করে গোছানো। তের মনে হচ্ছে সে স্বপ্নের জগতে এসে পড়েছে। তের এর আগে এত বড় বাড়ি কখনো দেখেনি। তে এখানে হারিয়ে গেলে তাকে খুঁজে পাবে কি করে? কি হয়েছে মা, এভাবে তাকিয়ে আছো? বাড়িটি তোমার পছন্দ হয়নি? এমা ছি ছি, না আসলে আপনাদের বাড়িটি খুবই সুন্দর, এর আগে আমি এরকম বাড়ি দেখিনি। হুম, আজ থেকে এটা শুধু আমাদের বাড়ি না, আজ থেকে তুমিও আমাদের একটি অংশ, তাই এটা তোমারই বাড়ি মনে করো, আর এটা তোমারই সংসার। জিনের কথা শুনে তে একটু মুচকি হাসলেন। আ জিন, অনেক হয়েছে গল্প, বৌমা হয়তো বা টায়ার্ড, যাও জাংকুকের রুমে বৌমাকে বসিয়ে দিয়ে আসো। অন্যদিকে জিন তেকে জাংকুকের রুমে নিয়ে যায়। আচ্ছা তুমি ফ্রেশ হয়ে নাও, আর এই ভারী ভারী গহনাগুলো খুলে ফ্রেশ হয়ে নাও, তোমার অনেক টায়ার্ড লাগছে। আর কিছু লাগলে আমাকে বলো, আমি এখানেই আছি। আর চিন্তা করো না, জাংকুক এক্ষুনি চলে আসবে। তাহলে যাই আমি। তে জাংকুকের রুমে প্রবেশ করে। চারিদিকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। তের দাদি সবকিছু শিখিয়ে দিয়েছে কিভাবে বরের সাথে ভালো আচরণ করবে, আর বর যদি কাছে আসতে চায় তাহলে তে যেন মানা না করে। তেকে তার দাদি সবকিছু বুঝিয়ে দিয়েছে। তে তো গাল দুটো টমাটোর মতন, এগুলো ভাবতে লাল হয়ে যাচ্ছে।
আজকে রাতটি নিয়ে তের অনেক স্বপ্ন, যার জন্য এত অপেক্ষা করছে সেই তো আসছে না। আচ্ছা, আমার বরটা কি হ্যান্ডসাম, কি আজব দেখো, যার সাথে বিয়ে হয়েছে তার মুখটাই এখনো দেখিনি, আর আমার বরটাও আজকের দিনও তার কাজ, মানে বুঝলাম না, বিশেষ দিনও কি পুরুষ মানুষের কাজ থাকে? তে এসবই ভাবছিল। অন্যদিকে জাংকুক প্রচুর ড্রিঙ্ক করছিল, আর জাংকুকের মা তো বারবার ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু জাংকুক কিছুতেই ফোন ধরছে না। মিস্টার আর এম আর মিসেস জিন খুবই চিন্তিত তার ছেলেকে নিয়ে। বউ এনেছে বাড়িতে, কিন্তু ছেলের এখনো আসার খবর নেই। রাত বাজে দুইটা, কিন্তু জাংকুকের এখনো আসার খবর নেই। আর এম আর জিন অপেক্ষা করতে করতে তারাও এক পর্যায়ে শুয়ে পড়ে। অন্যদিকে তে জাংকুকের জন্য অপেক্ষা করতে করতে সেও ঘুমিয়ে পড়ে। ইতিমধ্যে জাংকুকও বাড়ি ফিরে। জাংকুক অনেক ড্রাঙ্ক ছিল, আর তার রুমে ঢুকতে একটি মেয়েকে দেখতে পায় তার বেডে, যেটা দেখে তো জাংকুক একটা চিল্লান দেয়। <laughs> কে কে আপনি? আপনি কি করছেন আমার বরের রুমে? আমার বরের রুমে আপনি এখানে কি করছেন? How do you? কে তোমার বর? আর তা তুমি সেই গাইয়া মেয়েটা না? ও I C, মম মানে আমার জন্য তোমাকে এনেছে, এই গাইয়া মেয়েটাকে আমার বউ বানিয়েছে। বাহ, খুব সুন্দর। Just get out from this here, আমার রুম থেকে এক্ষুনি বেরিয়ে যাও। আমাকে যখন পছন্দই না তাহলে বিয়ে কেন করলেন? প্রথম দেখাতে না হয় আমার একটু ভুলে হয়েছে। আমি এখন কোথায় যাব এত রাত করে? আমি আমাকে বের করে দিচ্ছেন, আমি তো আপনার ওয়াইফ তাই না? ওয়াইফ my foot, আমি তোমাকে ওয়াইফ বলে মানি না, আর গাইয়া মেয়ে তো আরও না। তুমি কোনোদিন স্ত্রীর অধিকার আমার কাছ থেকে পাবে না, সো গেট আউট। তুমি কোথায় যাবে না জাহান নামে যাও, সেটা আমার দেখার বিষয় না, সেটা মমকে যে জিজ্ঞেস করো। এসবের মানে কি? তার মানে কি আপনি বিয়েতে রাজি ছিলেন না? আর যখন ছিলেনই না তাহলে আমার জীবনটা এভাবে নষ্ট করলেন কেন? আপনারা সবাই আমাকে ঠকিয়েছেন। জাস্ট শাট আপ, আমি কাউকে ঠকাইনি, আর নাই আমি তোমার কাছে এক্সপ্লেন দেব। আর শুনে রাখো, আর তোমার সাথে আমি এত কথা বলছি বা কেন? রুম থেকে এক্ষুনি বের হও। তারপর জাংকুক থেকে টানতে টানতে তার রুম থেকে বের করে দেয়। এর এক নিমিষেই তার স্বপ্নগুলো সব ভেঙে যায়। সে তো ভেবেছিল তার বরকে নিয়ে আজ কিছু সুন্দর মুহূর্ত কাটাবে, কিন্তু জাংকুক তা হতে দিল কই? তে এত রাত করে কোথায় শুবে? তে আর উপায় না পেয়ে সোফায় যেয়ে এসে ঘুমিয়ে পড়ে। ভোরের আলো ফুটতেই বাড়ির সবাই ঘুম ভাঙে। জিন নিচে নামতেই তেকে সোফায় দেখতে পায়। জিনের আর বুঝতে বাকি থাকে না কাল রাত্রে কি হয়েছে। তেমা, তুমি এত সকালে সোফায় কি করছো? জাঙ্কুকের রুমে না যেয়ে তুমি এখানে শুয়ে আছো।
তে জিনের কথা কিছুক্ষণ চুপ থেকে তারপর বলে, মা, আপনারা আমার সাথে এমনটা না করলেও পারতেন। আপনার ছেলে যখন আমাকে পছন্দই করে না, তাহলে আমাকে এবারের বউ হিসেবে কেন এনেছেন? দেখো মা, আমি তোমাকে এবারের বউ করে এনেছি, কোনো অন্যায় করিনি। আর হ্যাঁ, জাংকুক এরকম ছিল না, সে একটি মেয়েকে ভালোবাসতো, তার নাম আয়ু। তিন বছর জাংকুক সে মেয়েটিকে ভালোবাসে ভালোবাসে আমরা মেয়েটিকে উঠাতে চেয়েছিলাম, কিন্তু মেয়েটি জাংকুকের সাথে চিট করে, যার জন্য জাংকুক কোনো মেয়েকেই বিশ্বাস করতে পারে না। সে ভাবে সব মেয়েরাই এক, কিন্তু জাংকুকের ভুল ভাঙাতে পারবে একমাত্র তুমি। নিজের ভালোবাসা দিয়ে চেষ্টা করবে সর্বোচ্চ, তাকে বোঝাবে যে সব মেয়ে এক হয় না। তোমার উপরে আমার অনেক আস্থা আছে তে। আর নিজের অধিকার কখনো ছেড়ে দেবে না, জাংকুক যাই বলুক না কেন, জাংকুককে ছেড়ে তুমি কখনো যাবে না। জাংকুক অনেক কথাই বলবে, কিন্তু বিশ্বাস করো আমার ছেলেটা অন্যরকম, খুবই ভালো মানুষ। দেখবে জাংকুক যখন তোমাকে ভালোবেসে ফেলবে তার জীবন দিয়ে দেবে। তুমি পারবে তো জাংকুককে বদলাতে? এখন বুঝতে পারলাম জাংকুক কেন এতটা বদমেজাজি। মেয়েটা সত্যি খুবই খারাপ করেছে জাংকুকের সাথে। আমি আমার ভালোবাসা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব মা আপনার ছেলেকে বদলাতে। তারপরও যদি জাংকুক না বদলায় তাহলে আমি কিছু করার নেই। তের কথা শুনে সিউকজিন একটু মুচকি হাসি দিলেন। জিন তেকে বলে জাংকুকের জন্য কফি নিয়ে যেতে, আর তেও জাংকুকের জন্য কফি নিয়ে যায়। জানালা দিয়ে খুব জোরে জোরে বাতাস বইছিল। জাংকুকের রুমে তে প্রবেশ করে, ঢুকতেই দেখে জাংকুক এখনো ঘুমিয়ে আছে। দেখো কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে। কালকে জাংকুকের ভেতর আর এখনকার জাংকুক খুবই তফাৎ। কি নিষ্পাপ লাগছে, মনে হচ্ছে তার ভেতরে কোনো রাগ কিছু নেই। তার ঠোঁটের নিচে তিল, ইস, পুরুষ মানুষও যে এত সুন্দর হয় তা জানা ছিল না। তার সাথে ঝগড়া করেছি, কিন্তু সে যে এত সুদর্শন আমি তো ভালো করে দেখিনি। আমি সত্যি জাংকুককে পেয়ে ভাগ্যবান। একটু বদমেজাজি, কিন্তু সমস্যা নেই, আমার ভালোবাসা দিয়ে তার সব রাগ অভিমান দূর করে দেব। তে মনে মনে কথাগুলো বলছিল, ঠিক তখনই জাংকুক চোখ মেলে তেকে দেখতে পায়। এই মেয়ে, তুমি আমার রুমে কি করছো? তোমাকে না বলেছি আমার রুমে আসবে না? আর তোমাকে তো কাল রাত্রে বের করে দিয়েছিলাম, তারপরও আমার রুমে? জাংকুকের পুরো কথা শেষ হওয়ার আগে তে বলে ওঠে, কফি কফি এনেছিলাম আপনার জন্য। আপনি ঘুম থেকে উঠে কফি খান, তাই আমি নিজের হাতে আপনার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছি। কফি দেওয়ার জন্য অনেক মানুষ আছে, আমাদের বাড়ির কাজের লোকের অভাব নেই। তোমাকে বলিনি আমার জন্য কফি বানিয়ে আনতে। আর হ্যাঁ, নিজের অধিকারে থাকো, স্ত্রীর অধিকার ফলাতে এসো না।
আপনি চান বা না চান, এখন থেকে স্ত্রী আমি, আপনার ভালো মন্দের দায়িত্বটাও তো আমারই, তাই না? তে জাংকুকের কাছে গিয়ে একটা কিস করে দেয়, আর জাংকুক তো what the, তুমি এটা কি করলে? হ্যাঁ, তুমি, তোমার তো সাহস কম না, তুমি আমাকে কিস করলে, আমার পারমিশন ছাড়া তুমি আমাকে কিস করলে কিভাবে? তোমার সাহস দিন দিন বেড়েই যাচ্ছে, এতটা সাহস দিয়েছে কে তোমাকে? মিস্টার জিয়ন। তে এই কথা বলে একটি দৌড় দেয়, আর জাংকুক তো তের দৌড়ের দিকে হা করে তাকিয়ে থাকে। তার মাথা দিয়ে ঢুকছে না এ মেয়ে একটু আগে কি করে গেল। এই মেয়েটির একটি ব্যবস্থা করতে হবে। আজকে আমি মমের সাথে কথা বলবো। জাংকুক জিনের সাথে কথা বলতে চায়। তের বিষয়ে জাংকুক কথা বলছিল, কিন্তু জিন তো জাংকুকের কোনো কথাই শুনছিল না। জাংকুক বুঝতে পারে তার মামের কাছে এসব বলে লাভ নেই, তাই জাংকুক রেগে তার অফিসে চলে যায় কথা না বাড়িয়ে। কি রে তে, তুই কি এমন করেছিস যে আমার ছেলেটা রেগে আছে? আপনার ছেলেকে মশায় কামড় দিয়েছে মা। আমি তো ভাবলাম তুই আজকে অফিসে আসবি না। কেন, আজকে কি কোনো বিশেষ দিন নাকি যে আমি অফিসে আসবো না? আর যতই বিশেষ দিন থাক, তুই তো জানিস সবার আগে নিজের কাজ আমি ইম্পর্টেন্ট দিই। সুগার জাংকুকের সাথে কথা বাড়ালো না। সুগা বুঝতে পেরেছে যে জাংকুকের মেজাজ গরম আছে। জাংকুকের মেজাজ তো আরো খারাপ হয় যখন জাংকুক আয়ুকে দেখে। জাংকুক, আজ অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমি জানি তুমি আমাকে এখনো ক্ষমা করোনি, ক্ষমা করার কথাও না। আমি যে আজ পথের ভিখারি, আমাকে তুমি আরেকটা সুযোগ দাও জাংকুক, নিজেকে শুধরানোর। ও I C, তোর এখন টাকা শেষ হয়েছে দেখি জাংকুকের কথা মনে পড়েছে। হুম, জাংকুক বেইমানকে যে একবার চিনতে পারে সে বেইমানকে জাংকুক কখনো দুইবার জায়গা দেয় না। Get lost. আমি বললাম তো জাংকুক, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করব না, তোমাকে ছেড়ে আমি কখনো যাব না, বিশ্বাস করো। সুগা ভাই একটু বোঝান না, জাংকুককে একটু বোঝান না আপনি। আমি কি বোঝাবো আয়ু, তুমি বোঝানোর পথ রেখেছো? জাংকুক যা করেছে একদম ঠিক করেছে, আমি কিছু বলতে পারবো না জাংকুককে। এইসব নোংরা মেয়েদের সাথে একদম কথা বলতে যাবি না সুগা। আর কথা শুনতে পাস নাই? তোকে কি বলছি, সিকিউরিটি গার্ড কাটবো? সিকিউরিটি প্লিজ ওকে এখান থেকে বের করো। জাংকুক আর আয়ু একটা কথাও শোনে না, সে আয়ুকে সেখান থেকে বের করে দেয়।
জাঙ্কুক অফিস শেষে বাড়ি যাওয়ার আগে খুব ড্রিঙ্কস করে বাড়িতে ফিরে। এই কি, আপনি আবার ড্রিঙ্ক করেছেন? আপনি কি আমি নিষেধ করছি এসব করতে না? কেন করেন আপনি জাঙ্কুক? এই মেয়ে, আমাকে একদম ছুবে না, ছাড়ো বলছি। জাঙ্কুক খুব আবল তাবল বকছিল, তাই জাঙ্কুককে শুয়ে দিতেই জাঙ্কুক থেকে আচমকা টান দেয়। এই মেয়ে, তুমি তো আমার বউ তাই না? আমার কাছে আসো না কেন? আসবো কি করে, আপনি তো বলেছেন কাছে আসতে না। তে ভয় হয় আমার, যদি সবার মতো তুমি আমাকে ছেড়ে চলে যাও। আমি যাব না। তের চোখের থেকে একটি পানি গড়িয়ে পড়ে। তারপর জাঙ্কুক থেকে কিস করে, আর তাদের মধ্যে সেদিন রাতে তারা ইন্টিমেট হয়। জাঙ্কুক আর তে খুব কাছাকাছি আসে। প্রথমবারের মতন জাঙ্কুক তেকে ভালোবাসে, আর তেও বাধা দেয় না, তার স্বামীকে নিজের আপন করে নেয় চিরদিনের মতন। জাঙ্কুক আর তের বিয়ের এক বছর হতে চললো, আজকে তাদের অ্যানিভার্সারি। জাঙ্কুক নিজের হাতে তের জন্য রুম সাজিয়েছে। রুমটা খুবই সুন্দর লাগছে। তেকে সারপ্রাইজ দেওয়ার জন্য জাঙ্কুক রুমটা খুব সুন্দর করে সাজিয়েছে। ও মা, নিজের হাতে সাজিয়েছো বুঝি? সত্যি খুবই সুন্দর হয়েছে জাঙ্কুক। তুমি যে এতটা রোমান্টিক আমি তা আগে জানতামই না, শুধু রাগটাই দেখেছি, তোমার রোমান্টিক তো দেখতেই পাইনি আমি। শুধু আমার রাগটাই দেখতে পাও তুমি, ভালোবাসাটা দেখো না। এই তো কামি হে মেরি জান, আব দেখো আগে আগে হতা হ্যায় ক্যা। যাও এই ড্রেসটা পরে আসো, এটা স্পেশালি তোমার জন্য আমি এনেছি। কিন্তু জাঙ্কুক, ড্রেসটা তো খুবই ছোট, এটা পরবো কি করে আমি? তুমি আমার ছোট ড্রেস এনেছো। ও কামনতে, আমি তোমার বর হই, আমার সামনে বলে কিছু হবে না, যাও পরে আসো। জাঙ্কুকের জোড়াজোড়িতে তে ড্রেসটা নিয়ে বাথরুমে যায়, যেয়ে চেঞ্জ করে আসে। জাঙ্কুক তো দেখে দেখে হা করে তের দিকে তাকিয়ে থাকে আর তেকে বলে, you are so sexy জান, প্লিজ কাম here. জাঙ্কুকের কথা শুনে তের গাল দুটো লাল হয়ে যায়, মনে হচ্ছে মাটিতে মিশে যেতে তে। লজ্জায় জাঙ্কুকের চোখে তাকাতে পারছে না। উফ, আমার বউটা বুঝি লজ্জাও পায়। তারপর আর কি, জাঙ্কুক আর তে রোমান্স চলতে থাকে। এই সুন্দর দৃশ্যটিতে এখানে স্টোরিটি শেষ হয়। স্টোরিটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলো না।